রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ফিট হবে অন্য কারো উপর নয় মাজাতি দুহুর আমা তাই নবি মিছলিহি ওয়া লাকাদ আতা ফাআজজমা আন নুরাইহি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের مثال পেশ করবে উদাহরণ পেশ করবে এরকম হতেই পারে না কারণ হলো মুসলমান মুসাদدق সাদাকাত নবি কি

ওয়ালাম তারা احسن من فتعين احسن من كلا تحت منك আর তারপরে সে যেটা বলেছে খুলিত মুবাররান মিন কুল্লি আইবিন কাআনকা ক্বাদ খুলিত কামা তাশাউ নবী করিম সাল্লা আলাইহি ওয়াসাল্লামের সুরত এগুলো বয়ান করে শেষ করা যাবে না এখন সানের শালত সম্পর্কে যারা এই প্রোগ্রাম করেছেন করতেছেন ভবিষ্যতেও করবেন আর এখন থেকেই এই মনে করে শুরু করে পুরো বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গা মদারিস বিভিন্ন মাহফিল এগুলো হবে কিন্তু এইগুলো সবগুলো আমরা শুনে মধ্যে কি আছে আমরা এগুলো থেকে কি নিচ্ছি রসুল করিম সাল্লা সাল্লামের যে কথাগুলো এসেছে আমরা যদি নবী করিম সাল্লা যেই কথাগুলো আছে সেইগুলোর পরে যদি আমরা আমল না করি তাহলে এগুলো সিরিফের ব্রহ্মা হয়ে যাবে সিরিজ একটা প্রোগ্রাম হয়ে গেল শুনে নিলাম এক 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 ধরনের কথা বলবে এটা কিন্তু যথেষ্ট নয় এগুলোর থেকে আমাদের মধ্যে কিছু নেট জজ্ফায়দা হওয়ার দরকার না হলে দোষ আলা আলা আল্লাহ তাসিরুল আলা আলা আল্লাহ তাসিরুল দুনিয়ার সব কিছু লাশ শেষ পরিণাম শেষ ঠিকানা আল্লাহর কাছে আমরা কি করে যাচ্ছি আমাদের করণীয় কি আমাদের মধ্যে আমরা যদি মজবুত থাকি এই বাতিল অনেকগুলো কথা বলবে কারণ তাদের মধ্যে বুতলান আছে তারা ঐসব ব্যতীত কিছু বলতেই পারবে না কারণ যে মানুষের মধ্যে ইলমি আমলি দক্ষতার নাই সঠিক ইল নাই সে বিভিন্ন ধরনের কথা বলবে এই জন্য আপনারা খুব সতর্ক থাকবেন মানে এইরকম কথা বলে ইসলামকে মুসলমানকে ধ্বংস করতে পারবে না তহির কি আমানত শীন মহে হমারে আশা নেই মিটানা নামনিষা হমারে এই জন্য আমরা সঠিক ইসলামী আকায় যে কথাবার্তা আছে সেইগুলোর ওপর আমাদেরকে মজবুত থাকতে হবে অটল থাকতে হবে এইটার জন্য এই সব জায়গায় ওয়াজ মাফির যা কিছু হচ্ছে আমরা অন্তর মধ্যে নসুল করিম সাল্লাস আল মোহাব্বত আজমৎ অন্তর মধ্যে বসাতে হবে তখন আহিস্তা আহিস্তা আমরা ভালো কাজের দিকে অগ্রসর হব আমি আসলে অসুস্থ আল্লাহ আমাদেরকে এই যে ওয়াজ মাহফিল যা কিছু হচ্ছে এগুলো থেকে মূল উদ্দেশ্য যেটা সেটা যেন আমাদের মধ্যে থাকে আমরা যেন ভবিষ্যতে আগের দিকে অর্জন আগে আমরা বাড়তে পারি সেরকমটা চেষ্টা করব আর আমি এই মাহফিল এর ইজাম যারা করেছে আমি তাদেরকে সুক্রিয়া জানাই অভিনন্দন জানাই এই সময়ের মধ্যে এই নবী করিম সাল্লা সিরত সুরত কল কৌল আমল বয়ান করা বেশি জরুরি আর মানুষের মধ্যে আকাইদার ইসলাহ বেশি জরুরি আল্লাহ আমাদেরকে আমল করার টফি দান করু ও আসুর দাবানা আনী আহামদুলিল্লাহ রবিল